ইউক্রেনের নতুন দশটি এলাকা দখল করে নিল রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, এক সপ্তাহে ইউক্রেন নতুন দশটি লোকালয় বা বসতি দখল করে নিয়েছে অভিযানরত রুশ বাহিনী। শুক্রবার চব্বিশে অক্টোবর নতুন এক বিবৃতিতে মন্ত্রণালয় এ তথ্য জানায়। সতেরোই অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর এই সাত দিনের সময়সীমার মধ্যে দখলকৃত নতুন এই লোকালয়গুলো ইউক্রেনের খার্কিভ এবং জাপোরিয়া প্রদেশের অন্তর্ভুক্ত। একই সঙ্গে রুশ সেনারা এই সময়ের মধ্যে ইউক্রেনীয় বাহিনীর বাইশটি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করেছে বলে উল্লেখ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, গত এক সপ্তাহ রুশ বাহিনী সেনাদের লক্ষ্য করে ইউক্রেনীয় বাহিনী কয়েকবার বিমান হামলার চেষ্টা চালালেও রুশ সেনারা প্রতিবারে সেই সব হামলা প্রতিহত করেছে। সতেরোই অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত রুশ বাহিনীর কাছে ইউক্রেন কিয়েভে একটি একটি S U twenty seven fighter jet, চারটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, আঠারোটি গাইডেড এবিএস বোমা ও পনেরোটি হিমার্স রকেট এবং এক হাজার চারশো একচল্লিশটি ড্রোন ছিল।